হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? সানডে মানেই ফান্ডে। সানডেতে চিকেন বা মটন যে কোনো একটা না হলে ঠিক সানডেটা জমে না। তো আজকে আমাদের মটন হচ্ছে কষা, আর সঙ্গে হবে পোলাও। তো তোমরা কে কে মটনের সঙ্গে পোলাও খেতে ভালোবাসো বা চিকেনের সঙ্গে পোলাও খেতে ভালোবাসো জানাবে। আমার তো যে কোনো একটা হলেই আমার জমে যায় বেশ। তো আজকে আমাদের রবিবারে স্পেশাল মেনু মাটন, সঙ্গে আছে পোলাও। তো আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি করার জন্য। তোমরা কে কে মটনের সঙ্গে পোলাও খেতে পছন্দ করো জানাবে অবশ্যই। তো দেখো আমার পোলাও রেডি হয়ে গেছে, কি সুন্দর ঝরঝরে হয়েছে আর কালারটা কি সুন্দর হয়েছে দেখেছো? পোলাও আর মাটন, লাল লাল ঝোল। আমার ছেলের তো খাওয়া কমপ্লিট হয়ে গেল। বাই, টাটা, পরে দেখা হবে।